আইর মাছ কিভাবে কিভাবে মুই মাইকে জাইকা রানছি, হ্যাঁ এত মজা হয়েছে, হেরি আমি দেখামু। তা প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলে মাছটা ভাজতে আছি, তো ভাজা হয়ে গেছে। এখন মুই এই তো ভালো করে ভাজতে আছি। একই তেলে আবার মুই আলু আলুটারও একটু ভাজা দিতে আছি, জানি আলুটার স্বাদও আরো মজা লাগে। এই তো এখন মুই পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়া নিছি। এই সব কিছু এখন আমি মিক্স করে নেব। এই তো এখন মুই এগুলো তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আহ কি সুন্দর মনে হয় কি বাট। এই তো আমি সব কিছু তেলে ভাজতেছি। তবে এই রান্নার সিস্টেমটা আমি আমার নানির কাছ থেকে শিখছি। এভাবে রান্না করলে অনেক স্বাদ হয় আর মজা লাগে খুবই। এই তো মোর কষানো শেষ। এখন কষানোর মধ্যে মুই আলু মাছগুলো একটু কষিয়ে নেব, তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে নেব। এই তো ধনিয়া পাতা দিয়া মুই এখন নামাই নিমু। মোর মাছ রান্না হয়ে গেছে। আ কি স্বাদ, সেই মজা লাগবে। উম সেই মাছ না শেষ। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। Bye bye.